বিসমিল্লাহির রহমানির রহিম। একতা ডিগ্রি কলেজ কর্তৃক আজকে আয়োজিত সভায় উপস্থিত আছেন সভাপতি, প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ, আমাদের সহকারী অধ্যক্ষ মহোদয় এবং অন্যান্য শিক্ষক বৃন্দ, আমার প্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে নবীন বরণ উপলক্ষে আমি কয়েকটা কথা বলতে চাই। তোমরা স্টুডেন্ট, তোমাদের দীর্ঘ পথ অতিক্রম করতে হবে। প্রথমে তোমরা মনুষ্যত্ব অর্জন করতে হবে। মনুষ্যত্ববিহীন ছাত্র এই সমাজে চায় না। তোমরা মনুষ্যত্ব অর্জন করবা যেন আগামীতে তোমরা পথ চলা সুন্দরভাবে করতে পারো। মানুষকে অন্যায়ভাবে নির্যাতন, অন্যায়ভাবে হত্যা, গুম, মামলা, সন্ত্রাসী, রাহাজানি এগুলা থেকে পরিত্রাণ পাওয়া হলো মনুষ্যত্ব অর্জন। এরপরে তোমাদের দ্বিতীয় নম্বর হলো লক্ষ্য উদ্দেশ্য ঠিক করতে হবে। তোমার স্টুডেন্ট, তোমাদের লক্ষ্য করতে হবে আমি একতা কলেজ থেকে পাশ করে কি করব, ইউনিভার্সিটি ভর্তি হতে হবে। আমি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি, এই সামনে আমাদের পাবলিক ইউনিভার্সিটি ভর্তি হওয়ার জন্য বেশি প্রতিজ্ঞা করতে হবে, বেশি করে পড়াশোনা করতে হবে। পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেলে তোমাদের একটা সিটের জন্য পরীক্ষা দেয় 100 জন, 140 জন, 50 জন। একটা সিটের জন্য লড়াই করে তোমাদের ওই পাবলিক ইউনিভার্সিটি পড়তে হয়। ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা এত সহজ না। পড়াশোনা করে একটা সিট পেতে 50 জন, 60 জন, 70 জন লড়াই করে তোমার ওই জায়গায় উত্তীর্ণ হয়। তাই তোমাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক করতে হবে। এরপরে দক্ষতা অর্জন করতে হবে। পড়াশোনার পাশাপাশি তোমাদের দক্ষতা অর্জন করতে হবে। দক্ষতা তুমি যেথায় যাও, যতই তোমাদের ডিগ্রি সার্টিফিকেট, বিভিন্ন সার্টিফিকেট পড়াশোনা স্কুলে কোনো কাজেই আসবে না। এই পড়াশোনার পাশাপাশি যদি তোমরা তোমাদের দক্ষতা কাজে লাগাইতে পারো, ভবিষ্যতে উজ্জ্বল হতে পারবে। এই দক্ষতা অর্জন বর্তমানে আমাদের তথ্য প্রযুক্তি এটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। তোমাদের তথ্য প্রযুক্তি ছাড়া প্রায় চলা যায় না। সকাল থেকে শুরু করে সন্ধ্যা সম্পূর্ণ আমরা তথ্য প্রযুক্তির উপর ডিপেন্ড করি। তা আমাদের কম্পিউটার শিখতে হবে এবং শিখে একটা কাজে পরিণত করতে হবে। এবং তুমি একজন ফ্রিল্যান্সার হতে পারবা, গ্রাফিক্স ডিজাইনার হতে পারবা, কম্পিউটার অপারেটর হতে পারবা। তাই দক্ষতা অর্জন করতে হবে। নাম্বার 4, ধৈর্যতা অর্জন করতে হবে।
স্টুডেন্ট, তোমাদের যেই আদর্শ সেটা তোমাদের গঠন করতে হবে এবং তোমরা যেন এলোমেলো চলাফেরা না করো। স্টুডেন্ট কলেজে আসো, তাদেরকে সম্মান করতে হবে। এই দক্ষতা তোমাদের নৈতিকতা অর্জন করতে হবে। তাই আমি বর্তমানে Kazirhat Mohammadullah computer training centre, এখানে তোমাদের প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। এটা আমি এখানে 6 মাস একটা কোর্স আছে, 3 মাসের কোর্স আছে। তোমরা আমাদের সাথে যদি প্রশিক্ষণ নিতে চাও তাহলে যোগাযোগ করে প্রশিক্ষণ নেবা। বর্তমানে এই কম্পিউটার গুরুত্বপূর্ণ অনেক, তাই ক্যাম্পের সামনে আমার দোকানটা, আমি ওই জায়গায় আছি সর্বখানিক তোমাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য। আর বর্তমানে আমার স্টুডেন্ট আইডি কার্ড, একতা ডিগ্রি কলেজের যে স্টুডেন্ট আইডি কার্ড, এটা আমি সৌজন্য দিতেছি। সবাই তোমাদের একটা ছবি আর মার্কশিট নিয়ে আমার কাছে আসলে আমার স্টুডেন্ট আইডি কার্ডটা আমি তোমাদের দিয়ে দেবো। এটা কলেজ কর্তৃপক্ষ আমাকে সৌজন্য প্রদান করেছে। আল্লাহ হাফেজ।